DictionaryYT at dictionary it. Trace শব্দটির সাধারণ অর্থ হল চিহ্ন, সন্ধান বা অনুসরণ করা। এটি এমন কোনো ক্ষুদ্র বা সূক্ষ্ম উপস্থিতিকে বোঝায় যা কোনো কিছুর অস্তিত্ব বা গতিবিধির ইঙ্গিত দেয়, যেমন "They found no trace of the thief", অর্থাৎ চোরের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আবার trace বলতে কোনো কিছুর উৎস খুঁজে পাওয়া বা অনুসন্ধান করাকেও বোঝানো হয়, যেমন "Scientists traced the virus to its origin." শব্দটি এসেছে লাতিন tractus থেকে, যার মানে টানা বা টেনে আনা। Trace-এর synonyms বা সমার্থক শব্দ হতে পারে মার্ক, চিহ্ন, sign, সংকেত, trail, পথচিহ্ন, track, পদচিহ্ন। এদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য থাকলেও মূল ভাব কাছাকাছি। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে erasure, মুছে ফেলা, disappearance, অদৃশ্যতা, loss, নিশ্চিহ্নতা, যা কোনো কিছুর চিহ্ন না থাকার ইঙ্গিত দেয়। সংক্ষেপে, trace হলো এমন একটি ধারণা যা কিছু হারিয়ে যাওয়া, অদৃশ্য বা অতীত ঘটনার অবশিষ্ট প্রমাণ বা চিহ্ন অনুসন্ধানের সাথে জড়িত।